যার মধ্যে তাকওয়া আছে দেশের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করতে পারে না। যার মধ্যে তাকওয়া আছে ওই মানুষটা নামাজ না পড়ে থাকতে পারে না। যার মধ্যে তাকওয়া আছে সেই মানুষটা সুদের কারবার করতে পারে না। যার সিনায় তাকওয়া আছে সেই মানুষটা ঘুষের কারবার করতে পারে না। যার মধ্যে তাকওয়া আছে সেই মানুষটা দ্বীনের বাহিরে চলতে পারে না। যেই মানুষটার মধ্যে তাকওয়া আছে সে আলেমদের বিরোধিতা করতে পারে না। যেই মানুষটার মধ্যে তাকওয়া আছে সেই মানুষটা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। যার তাকওয়ার পাওয়ার যত বেশি তার আল্লাহর মেহেরবানিতে গুনাহ তত কম। এই জন্য সাহাবায়ে কেরামদের জীবনে কোনো গুনাহ ছিল না। দু চারজন সাহাবী যদিও গুনাহ করে ফেলেছেন, কিন্তু রবের কাছে এমন পাক্কা সাচ্চা দিলে তাওবা করেছেন, আল্লাহর কাছে দুনিয়ার হালাতে মাফ চেয়ে ক্ষমা চেয়ে বিদায় নিয়েছেন। সাহাবায়ে কেরাম ছোট ছোট অন্যায় করেছেন দু চারজন সাহাবী যারা, এক তো সাহাবায়ে কেরাম অন্যায় করতেন না, গুনাহ করতেন না, পাপ করতেন না। যদিও দু চারজন সাহাবীর অন্যায় হয়ে যাইত, গুনাহ হয়ে যাইত, তাইলে সাহাবায়ে কেরাম এমন মাফ চাওয়া আল্লাহর কাছে চাইতে আল্লাহ তাআলা তাদেরকে গুনাহগুলো মাফ করে দিতে। কারণ রবের তো ওয়াদা আছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ তাআলা বলেন, আমার কোন গোলাম যদি গুনাহ করে ফেলে, এরপরে যদি তাওবা করে ফেলে, আর যদি গুনাহের কারণে ঈমান চলে যায়, তাইলে নতুন করে ঈমান আনবে। তিন নম্বর, বাকি জিন্দেগি যতদিন বেঁচে থাকবে নেক আমল করবে। এই তিনটা শর্ত যেই মানুষ পালন করতে পারবে, আল্লাহ তাআলা বলেন এই মানুষটা আমি আল্লাহ তাআলা গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেব। এই জন্য মুসলমান আজকের ময়দানটার থেকে ওয়াদা করে বিদায় হও, জীবনে কোনোদিন গুনাহ করব না। বলেন, আওয়াজ করে বলেন, জীবনে কোনোদিন গুনাহ করব না। জোরে বলেন, কোনোদিন গুনাহ করব না। হয় না, আওয়াজ হয় না, জোরে বলতে পারেন, এই আওয়াজ দিয়ে জোরে বলতে পারেন না, গুনাহ করব না। বলেন, আবার বলেন, গুনাহ করব না। জোরে বলেন, গুনাহ করব না। আর জোরে বলেন, গুনাহ করব না। যদি গুনাহ হয়ে যায় তো তাওবা করব। বলেন, গুনাহ হলে কি করব?
আবার বলেন, গুনাহ হলে কি করব? এক নম্বর গুনাহ করব না, দ্বিতীয় নম্বর যদি গুনাহ হয়ে যায় তাইলেও তওবা করব। দেখেন তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর অবস্থা কেমন, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর অবস্থা কেমন, হযরত ওসমান বিন আফফানের অবস্থা কেমন, হযরত আলীর অবস্থা কেমন। যারা নবীজির জীবদ্দশায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, এই মানুষগুলো জীবনে কোনোদিন গুনাহ করেন নাই, কারণ গুনাহ করলে তাদের জান্নাতের সার্টিফিকেট হতো না। এরপর মরণের এত ভয়, মৃত্যুর আগে সাহাবায়ে কেরাম চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন। ওই যে হযরত ওমর, তাদের আত্মা এত পরিশুদ্ধ আত্মা, এত তাকওয়ার পাওয়ার, অর্ধ পৃথিবীর শাসক ছিলেন, কিন্তু একটা দুর্নীতির মামলা পাবেন না। ও মুসলমান, হিসাব করে দেখো, একটা টাকার দুর্নীতির অভিযোগ পাওয়া যাবে না। আর মাত্র ষোলোটা বছর ক্ষমতায় থাকার পরে পরিস্থিতি এমন হলো, হাজার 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 কোটি টাকা আত্মসাতের খবর পাওয়া যায়। দুদকের মহাপরিচালক যিনি ছিলেন, রিটায়ার্ড করার পরে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা পাওয়া গেছে। ওমা, কথা কয় না তো। রিটায়ার্ড করার পরে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। কেমন দুদকের মহাপরিচালক হইলাম ইয়া তুমি, যিনি দুর্নীতি দমন কমিশনের প্রধান হলেন, যিনি দুর্নীতি বন্ধ করবেন, তিনি দুর্নীতির সাথে জড়িত। প্রশাসনের লোকজনদেরকে দেখা যায় এক একজনের এখানে বাড়ি, ওখানে বাড়ি, ওখানে বাড়ি, কোটি কোটি টাকার বাড়ি। ওরে বাবা রে বাবা, বাড়িতে শেষ নাই, এত টাকা কোথায় পাইলা? এদেরকে যদি হিসাব চাওয়া হইতো, আর যদি এরা চুরি করছে এমন যদি প্রমাণ পাওয়া যেত, হাত কাটা দরকার ছিল, একটা হাত কেটে দাও, হাজার চুরি বন্ধ হয়ে যাবে। কি কথা কন না কেন? আমি তো মাঝে মাঝে বলি, চেয়ারম্যান গুলা, মেম্বার গুলো, এমপি মন্ত্রী গুলা সরকার থেকে বেতন পায় অল্প কয় টাকা, এত টাকার মালিক কেমন করে হয়? একটা মেম্বাররে ধরেন, একটা চেয়ারম্যানরে ধরেন, ঠিক কর সাহস হইল না আপনার? একটা মেম্বাররে ধরেন, একটা চেয়ারম্যানরে ধরেন, তার অর্থ সম্পদের হিসাব নেন, এরপরে এত বিশাল বাড়ি গাড়ি কোথা থেকে করে, এত লাক্সারিয়াস জীবন কেমন করে পরিচালনা করে হিসাব নেন। যখন দেখবেন সরকারি টাকা চুরি করেছে, হাতটা কেটে দেন। গোপনে না, গোপনে না, কেমনে কাটবেন? সকল মিডিয়ার উপস্থিতিতে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে আল্লামা আব্দুল মালিক সাহেবের পেছনে নামাজ শেষ করে এরপরে বাইতুল মুকাররম চত্বরে সব মিডিয়ারা উপস্থিত থাকবে, হাজারো মানুষ উপস্থিত থাকবে। একটা চেয়ারম্যানের হাত কাটেন, খোদার কসম করি বলি, বাকি চেয়ারম্যান গুলো অটো ভালো হয়ে যাবে। আর আমরা হুজুররা এই আইন বললে আপনারা কোন এটা মানবতা বিরোধী কথা।
কি কথা কয় না কেন? হ্যাঁ, এটা মানবতা বিরোধী বলেন আর চেয়ারম্যানকে চুরি করার সুযোগ করে দেন। কথা কও না, রাগ করতেছেন মনে হয় আমার। এই ওয়াজ ভালো লাগার কথা না আপনাদের। তিতা ওয়াজ তো, হ্যাঁ তিতা ওয়াজ না এটা। তবে ভালো করে বুঝছেন, করল্লা কিন্তু ডায়াবেটিক্সের লেগে ভালো। তিতা জিনিস ডায়াবেটিক্সের লেগে ভালো। এটা শোনার অভ্যস্ত হন, কপাল খুলবে। এটা যদি ওই ষোলো বছর আগের থেকে শুনতো তাহলে পালান লাগতো না। তারা শুনতে চাই নাই, কথা কয় না কেন? কারণ থানার থেকে পুলিশ আইসা আমো করে এই জায়গায় দাঁড়ায় কইছে, হুজুর আপনার ওয়াজ এই মাঠে জায়েজ নাই। ফতোয়া দিছে কারা? ওমা, কথা কয় না তো। আবার অর্ধেক ওয়াজ করার পর হঠাৎ পুলিশ এসে কানে কানে বলছে আপনার ওয়াজের পারমিশন নাই, মানে জায়েজ নাই আর কি। ওমা, কথা কয় না। গাড়ি ওই গেট দিয়ে ঢোকার সময় কোন কোন সময় পুলিশ দাঁড়ায় বলছে, হুজুর এই পর্যন্ত আসছেন, এটা জায়েজ আছিল, ভিতরে ঢোকা জায়েজ না। হ্যাঁ, কথা কয় না কেন? এই জন্য বলবো, ওয়াজ মাহফিলে বাধা দিতে আইসো না, কোরআনি মাহফিলে বাধা দিতে আইসো না, উলামায়ে কেরামদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র কইরো না, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে চক্রান্ত কইরো না। কপাল তোমাদের মতো পড়বে, ঠিক কিনা বলো? বরঞ্চ আলেমদেরকে ইজ্জতের সাথে রাখো, কপাল পুড়বে না, কপাল খুলবে। আয় জোরে বলেন ঠিক না ঠিক? রাগ করতেছেন কারা কারা? হাত তোলেন। মাশাআল্লাহ, আল্লাহ বাঁচাইছে। ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র চালাইছেন, একটা দুর্নীতির মামলা, এক টাকা আত্মসাতের ঘটনা, বরঞ্চ অবস্থা কেমন ছিল জানেন? রাতের অন্ধকারে হযরত ওমর একা একা চলতেছেন, রাতের অন্ধকারে, রাত বড় গভীর, হঠাৎ করে তাকিয়ে দেখে বাচ্চাদের কান্নার এক আওয়াজ। কোথা থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ? হঠাৎ করে তাকিয়ে দেখে বাড়ির থেকে ধোঁয়া বের হচ্ছে। হযরত ওমর ভয় পেয়ে গেলেন, ঘটনা কি, কোনো আগুন লাগলো কিনা, কোনো দুর্ঘটনা কিনা, এই জন্য বাচ্চারা কান্না করতেছে কিনা। দৌড়া বাড়ির সামনে চলে গেলেন, দরজার সামনে দাঁড়ায়া বারবার করে ডাক দেয়, বাড়ির মধ্যে কেউ কি আছো? কি সমস্যা বাড়ির লোকজন বলো। কেউ জবাব দেয় না, ভেতর থেকে কোনো আওয়াজ আসে না, শুধু বাচ্চাদের কান্নার আওয়াজ আসতেছে। হযরত ওমর বারবার বারবার করে ডাক দিলে একজন মহিলা ডেকে বলেন, ভাইরে কি বলবো তোমার কাছে বলো, ভেতরে কোনো সমস্যা নয়, কোনো বিপদ নয়, আমার বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় চিল্লায়া চিল্লায়া কাঁদে।
হযরত ওমর নিজের পরিচয় গোপন রেখে ডেকে বলেন, মা গো, কি সমস্যা তোমার আমাকে বলো। মহিলা ডেকে বলে, ভাই, আমার স্বামী ওমরের সাথে যুদ্ধের ময়দানে গিয়া ইসলামের জন্য যুদ্ধ করে করে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গিয়েছেন। আমার স্বামীর রেখে যাওয়া তিনজন সন্তান, এটা আমার কাছে আল্লাহর দেওয়া বড় আমানত। আমি তিন সন্তানকে বড় কষ্টে জীবন যাপন করি। আমার স্বামীর রেখে যাওয়া যত সম্পদ ছিল আস্তে আস্তে করে শেষ হয়ে গেল। আজকে কয়টা দিন ধরে আমার ঘরে খাবার নাই, বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, ওরা চিৎকার করে করে শুধু কাঁদে। আমি মা হইয়া সন্তানদের কান্না সহ্য করতে পারি না। বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি আমার পাতিলার মধ্যে আগুন জ্বালায়া পাতিলার মধ্যে পানি দিয়ে চুলার মধ্যে দিয়ে রাখি। বাচ্চাদেরকে বুঝাই, বাবা ঘুমাও, মা তোমাদের জন্য খানা রান্না করতেছি, যখন খানা রান্না হয়ে যাবে মা তোমাদেরকে ডাকবো। কিন্তু বাচ্চাগুলো ঘুম ভেঙে গেলে আবার ক্ষুধার যন্ত্রণায় কান্না করে। এই কথা বলতে বলতে ছোট বাচ্চাটা, দুধের বাচ্চা, বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। মহিলা আবার চিৎকার করে ডাক দেয়, রে যুবক, আমার ওমর যে আমার কাছে খবর নিতে আসলো না, ওমর যে এই যুগের বাদশা, অর্ধ পৃথিবীর শাসক, ওমর যে খবর নিতে পর্যন্ত আসলো না, আমার বাচ্চাটা বেহুশ হয়ে গেল। আমার কোন একটা বাচ্চা যদি ক্ষুধার যন্ত্রণায় মারা যায়, ওমর যে খবর নিতে আসলো না, আমি কিয়ামতের ময়দানে ওমরের গলার মধ্যে রশি পেঁচাইয়া আল্লাহর সামনে আসামির কাঠ করে দাঁড় করাবো, আর ডেকে বলবো, মালিক, আমার আমার বাচ্চার খবরটুকু পর্যন্ত নেয় নাই। হযরত ওমর তো দরজায় দাঁড়ানো, মহিলা জানে না যে হযরত ওমর দাঁড়ানো। হযরত ওমর তো নিজের থরথর করে কাঁপতে আরম্ভ করেছে। মহিলার দরজা থেকে বের হইয়া মদিনার দিকে পাগলের মতো করে দৌড়ায়। হযরত ওমর বাইতুল মালের সামনে দাঁড়ায়া ডাক দিয়েছেন, কেউ কি আছো? একটা আটার বস্তা খুলে আমার মাথায় দিয়ে দাও। দারোয়ান তাড়াতাড়ি করে দরজা খুলেছে। দুই তিনজন মিলে একটা আটার বস্তা মাথার মধ্যে তুলে দিলেন। হযরত ওমর আটার বস্তা নিয়ে শুধু দৌড়াইতেছে। লোকজন ডাক দেয়, রে ওমর, অর্ধ পৃথিবীর শাসক আপনি, আপনি আটার বস্তা মাথায় নিয়ে কেন যাবেন বলেন? কোথায় পৌঁছায় দেওয়া লাগবে আপনি আমাদেরকে বলেন, আমরা সেখানে আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছায় দিয়ে আসবো। হযরত ওমর বলে, আমারে ছাড়ো, কারণ আজকে আটার বস্তা আমার আটা আমার এই মাথায় নিতে দাও, কারণ কিয়ামতের ময়দানে যদি আমারে আল্লাহর আসামির কাঠ করে দাঁড় করে দেয়, সেদিন তোমাদের কাউকে পাওয়া যাবে না।
আল্লাহর সামনে আমাকেই দাঁড়াইতে হবে। এই জন্য আটার বস্তা আমার মাথায় দিয়ে দাও, আমি এটা নিয়ে যাব। এবার খাদেম আসলাম রে ডাক দেয়, রে খাদেম তাড়াতাড়ি কর, তুই আমার পেছনে একটু ভুনা গোশত নিয়ে আমার পেছনে পেছনে হেঁটে হেঁটে আয়। খাদেম আসলামও দৌড়ায়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দৌড়ায়। মহিলার বাড়ির সামনে গিয়া আটার বস্তা রেখে খাদেমরে ডাক দিলেন, খাদেমরা তাড়াতাড়ি করো, আটার খামিরা বানায় বানায় রুটি বেলতে শুরু করো, আমি রুটি পাকানোর জন্য চুলার মধ্যে গিয়ে আগুন ধরাই। হযরত ওমর চুলার মধ্যে গিয়ে আগুন ধরাইতে গিয়েছে, আগুন জ্বালায় বারবার করে নিভে যায়, আবার জ্বালায় আবার নিভে যায়। হযরত ওমর বারবার করে চুলার কাছে মুখটা নিয়ে ফু দেয়। আরে চুলার ধোঁয়ার কারণে চেহারাটা লাল হয়ে গেছে, চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানি পড়তে শুরু হয়েছে। খাদেম আসলাম আমিরুল মুমিনের পরিস্থিতি খারাপ দেখা সামনে এসে দাঁড়ায় বলে, আমার পাগলামি কইরেন না, আমি রুটি বানাইতেও জানি, আগুনে রুটি পাকাইতেও জানি, এমন করে পাগলামি করা লাগবে না। আমি আগুন জ্বালায় চুলার মধ্যে রুটি পাকাবো। হযরত ওমর কয়, আমারে ছাড়ো, আমার মন কেন যেন বলে আমি যদি এতিম বাচ্চাদের জন্য আজকে রুটি পাকাইতে যাইয়া চুলা আগুন ধরাইতে পারি, আমার মালিকের বিনিময়ে জাহান্নামের আগুন থেকে আমাকে মাফ করে দিতে পারে। আরে দুনিয়ার যুবক, নিজের হাতে হযরত ওমর রুটিগুলো আগুনের মধ্যে সেই কা সেই কা পাকায়া পাকায়া বাচ্চাদেরকে নিজের কোলের মধ্যে বসাইয়া গোশতের টুকরা লাগায়া লাগায়া রুটি ছিঁড়ে ছিঁড়ে বাচ্চাদেরকে খাওয়ায়। আর কিছু রুটি পর্দার আড়ালে দিয়ে বললেন, মা এবার আপনি রুটি খাইতে থাকেন, আর পরে ওমরের বিরুদ্ধে আপনি বইলেন না। মাগো, আপনার আটা শেষ হয়ে যাওয়ার আগে আমি আবার দায়িত্ব নিয়ে আপনার কাছে আটা ফিরে দিয়ে দিব, আবার আপনার ঘরে আটা পৌঁছে দিব। এতক্ষণ পর্যন্ত মহিলা জানে না কে তাকে আটা রুটি বানায় খাওয়াইল। হযরত ওমর খাদেম আসলাম রে নিয়ে চলে গেলেন মসজিদে নববীর মধ্যে। ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষ করে সাহাবায়ে কেরামদের মাঝে দাঁড়িয়ে বলেন, নবীর সাহাবীরা আপনারা কেউ যাবেন না, আজকে ওমরের আদালতে এক আসামির বিচার হবে। সাহাবায়ে কেরামদের আগ্রহ নিয়ে বসা, ওমর তো রাতের অন্ধকারে কত জায়গায় জায়গায় যায়, মনে হয় কোন নতুন আসামি ধরা পড়েছে, আজকে তার বিচার হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দুজন লোক পাঠালেন, তাড়াতাড়ি করে অমুক ঠিকানায় যাও, সেখানে একজন মহিলা আছেন, তার তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা সহ মহিলাকে মসজিদে নববীর মধ্যে নিয়ে আসবা, যদি আসতে না চায় জোর করে তারে নিয়ে আসবা। মহিলার কাছে চলে গেল, এবার মহিলা এক কদম সামনে বাড়ায়, আবার পিছন দিকে দেয়, আবার সামনের দিকে বাড়ায়, আবার পা পেছন দিকে দেয়। হযরত ওমর মনে মনে চিন্তা করে, পরিস্থিতি বড় খারাপ, হায় রে, বুঝি ওমর আমাকে জমিন থেকে বিদায় করে দিবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একদম মসজিদে নববীর কিনারায় এসে মহিলা দাঁড়িয়ে গিয়েছে। মহিলা দাঁড়ায়া তাকিয়ে দেখতেছেন, গতকালকে যেই মানুষটা আমাকে ওই আগুনের মধ্যে বারবার করে ফু দিয়ে চলে আগুন জ্বালাইতেছিল, ওই মানুষটাকেই তো দেখা যায় আজকে এই রকম মসজিদে নববীর মেম্বারের মধ্যে বসা। মহিলা চোখের পানিগুলো ফেলে ফেলে কাঁদে, আর ওখানে দাঁড়ায় বলে, ওমর ক্ষমা চাই, আর অন্যায় করব না, মাফ করে দেন, অন্যায় করব না, আপনার বিরুদ্ধে কথা বলে ফেলেছি, আপনার বিরুদ্ধে চক্রান্ত করে ফেলেছি, নবীর সাহাবীর ব্যাপারে এতটুকু দ্বিধা আমার নাই, কিন্তু আমি তো আপনার বিরুদ্ধে কথা বলে ফেলেছি, আমারে ক্ষমা করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মেম্বার থেকে নেমে নেমে মহিলার দিকে একটু করে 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 আগাইতেছে। মহিলার একদম সামনে দাঁড়িয়ে গিয়েছেন হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মহিলার সামনে দাঁড়াইয়া নিজের মাথার পাগড়িটা খুলে পাগড়ির একটা কিনারা দিয়া গলার মধ্যে প্যাঁচ লাগাইয়া আরেকটা হাত পাগড়ির আরেক মাথা মহিলার হাতের মধ্যে দিয়ে কয়, মাগো টানো, মদিনার যে গলিতে আমারে ঘোরাইতে মনে চায় ঘোরাও, কিন্তু মা আমার যা শাস্তি দিতে মনে চায় তুমি আমার শাস্তি দাও, তবে সাবধান, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমারে আসামির কাঠ করায় দাঁড় করায়ও না। আমারে যদি আসামির কাঠ করায় দাঁড় করাও, আমি আমার ক্ষমা পাবো না রে, আমার আসামির কাঠ করা দাঁড় করাও না, যত শাস্তি দেওয়ার দরকার হয় তুমি আমার শাস্তি দাও, দুনিয়ার মধ্যে শাস্তি আমার দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর অবস্থা দেখে উপস্থিত সাহাবায়ে কেরাম চোখের পানিগুলো ফেলে কান্না করে আর ডেকে বলেন, নবীর সাহাবী, কি ব্যাপার আপনি এমন করতেছেন কেন? হযরত ওমর বলেন, আমি বড় অন্যায় করে ফেলেছি, আমি এই মহিলার সংসারের খবর নিতে পারি নাই, আমি এই মহিলার খোঁজ খবর নিতে পারি নাই, তার স্বামী জমিন থেকে বিদায়, আমি তার খোঁজ খবর নিতে পারি নাই। ওরে দুনিয়ার যুবক, কেমন করে তোমারে বুঝাই রে শোনো, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর শাসক ছিলেন, কিন্তু এরপরও একজন মহিলার আসামির কাঠ করায় দাঁড়ানোর ভয় হযরত ওমরের মধ্যে। এমন শাসন যদি এই যুগে থাকতো, খোদার কসম করি বলি, এই যুগে একটা টাকার দুর্নীতি বাংলাদেশে হতো না। এই জন্য মুসলমান বলে যাই, শোনো, জাতি যেমন আল্লাহ তাআলা তেমন শাসক এই জমিনের মধ্যে পাঠায়। তোমরাও যদি তাকওয়াবান হতে পারো, আল্লাহ তাআলা তাকওয়াবান শাসক তোমার আমার জন্য নিযুক্ত করবে। কিন্তু তুমি আমি যদি তাকওয়াবান হতে না পারি, আল্লাহ তাআলা তাকওয়াবান শাসন তোমার আমার জন্য দিবেন না। এই জন্য আজকের এই ময়দান থেকে ওয়াদা করে বিদায় হও, যতদিন এই জমিনের মধ্যে থাকবো আল্লাহর ভয় করি যার মধ্যে ঢুকাবো, গুনাহ মুক্ত জীবন গড়ব, গুনাহ মুক্ত জীবন গড়ব, দ্বীনের পথে চলবো, কোরআনের পথে চলবো, ইসলামের পথে চলবো। কেন বলি বাজান জানো, এই দুনিয়ায় কয়দিন থাকবো কারো জানা নাই। আজ আসি বাজার, আগামী থাককাল থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। বরঞ্চ দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই দুনিয়ায় তো আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় এমন হয়, দাদা দুনিয়ায় থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়ায় থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। বলেন এমন হয় কি হয় না? একটু আওয়াজ করে বলেন। আজকের ময়দানটার দিকেও তাকাও, কত মানুষ যেন আছে মা হারা, কত মানুষ যেন আছে বাবা হারা। আমি আজাতীয়ত একজন মা হারা সন্তান, আমার মতো কার কার ঘরে মা নাই? একটু হাতটা উঁচা করে দেখেন বাজা, কার কার ঘরে বাবা নাই? আপনারও হাত উঁচা করে একটু দেখান, হাতগুলো তুলে রাখেন। আমার যুবকেরা তাকায় তাকায় দেখুক মা হারা মানুষদের কান্না কেমন হয়। এ যুবকরে, মানুষগুলোর চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে একটু দেখো, এই মানুষগুলো হাত তুলেছে যাদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই। কি দিয়ে তোমাদেরকে বুঝাবো? হাতগুলো নামান। অনুরোধ করে যাই, গুনাহ মুক্ত জীবন গড়ো, গুনাহ মুক্ত জীবন গড়ো, এমন জীবন গড়ো যেই জীবনে যেন কোনো গুনাহ না থাকে। কারণ কবর বড় ভয়ঙ্কর, কবর বারবার করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। কবর বারবার করে বলে, আমি বড় একা একের ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল। ভালো আমল করে যদি আসতে পারো ভালো আচরণ করব। আর কপাল পোড়া যদি ভালো আমল করে আসতে না পারো, আমার ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পেছনে মাটি, দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া গুনাহগারের লাশটাকে এত জোরে চাপ মারব, এক পাজরের হাড় কিন্তু আরেক পাজরের মধ্যে নিয়ে পৌঁছে দেব। এ বাজান রে, যদি সহ্য করতে না পারো আজকের এই ময়দান থেকে তওবা করে বিদায় হও, ওয়াদা করে বিদায় হও। বিশেষ করে আখিরি বয়ানে শায়েখে চরমনাইয়ের হাতে হাত দিয়ে জনমের তরে তওবা করবা আর বলবা, মালিক আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের পথে চলবো না, সুদের কারবার করব না, ঘুষের কারবার করব না। আল্লাহ, কারা কারা তৈয়ার আছো ওয়াদা করতে, দুই হাত উঁচা করে আমার আল্লাহকে দেখাও, আওয়াজ দিয়ে জবান খুলে ডাকো আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার ভান ধরে ডাকো, আওয়াজ দিয়ে চিৎকার করে আমার মালিককে ডাকো, আরো জোরে চোখের পানি ফেলে কাঁদো। ও দুনিয়ার যুবক, করে ওয়াদা করে বিদায় হও, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না। আজকের এই মাহফিলকে জীবনের শেষ মাহফিল মনে করে ওয়াদা করো, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। জবান খুলে বলো আমিন, আরো জোরে চিল্লায় বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামান আমার বাজান, আর লম্বা সময় নেওয়া যাচ্ছে না, এখনই আজান হবে ইনশাআল্লাহ, আজানের পরে নামাজ হবে। আর শায়েখে চরমোনাইয়ের তো এটা প্রথম মাহফিল মনে হয় না, শেষ মাহফিল? ও শায়েখে চরমোনাই আসবেন ইনশাআল্লাহ, মূল্যবান বয়ান করবেন, আপনারা সকলে ধৈর্য ধারণ করবেন। এবং আল্লামা নুরুল হুদা ফাইজি সাহেব হুজুর আছেন, আরো অন্যান্য হযরত উলামায়ে কেরামও আছেন। হ্যাঁ, রেজাউল করিম সাহেব বলতে আবরার সাহেব।